আপনি কি জানেন, ফরেক্স ট্রেডিং এমন একটি পদ্ধতি যা শত শত বছর ধরে বিশ্ব অর্থনীতিকে প্রভাবিত করেছে। আজ আমরা জানব ফরেক্স ট্রেডিংয়ের ইতিহাস এবং এটি কিভাবে আজকের বিশাল মার্কেটে পরিণত হয়েছে। ফরেক্স ট্রেডিংয়ের সূচনা হয়েছিল বহু প্রাচীনকালে, যখন মানুষ পণ্য বিনিময় করত। এক দেশের পণ্য অন্য দেশের মুদ্রার মাধ্যমে বিনিময় করা হতো। এটি ছিল প্রথম মুদ্রা লেনদেনের ভিত্তি। 19 শতকের শেষ দিকে গোল্ড স্ট্যান্ডার্ড পদ্ধতির প্রচলন ঘটে। এতে প্রতিটি মুদ্রার মান সোনার সঙ্গে নির্ধারিত হতো। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের সময় এই ব্যবস্থা ভেঙে পড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে 1944 সালে Bretton Woods system চালু হয়। এতে মার্কিন ডলারকে বিশ্বের প্রধান মুদ্রা হিসাবে গৃহীত করা হয় এবং অন্যান্য মুদ্রা ডলারের সঙ্গে যুক্ত করা হয়। কিন্তু ৭১ সালে এই সিস্টেমও বন্ধ হয়ে যায়। 1971 সালে মার্কেট একটি ভাসমান বিনিময় হারের দিকে এগিয়ে যায়। এর মানে প্রতিটি মুদ্রার মান বাজারের চাহিদা ও সরবরাহের ওপর নির্ভর করতে শুরু করে। ফরেক্স ট্রেডিংয়ের আধুনিক যুগ এখান থেকেই শুরু হয়। 1990-এর দশকে ইন্টারনেটের আবির্ভাবের মাধ্যমে ফরেক্স ট্রেডিং আরও সহজ হয়ে যায়। বিভিন্ন অনলাইন ট্রেডিং প্ল্যাটফর্ম তৈরি হয়, যার মাধ্যমে যে কেউ যে কোনো জায়গা থেকে ট্রেড করতে পারে। আজকের দিনে ফরেক্স মার্কেট দৈনিক 7 ট্রিলিয়ন মার্কিন ডলারের লেনদেন করে। এটি বিশ্বের সবচেয়ে বড় আর্থিক মার্কেট। ব্যক্তিগত ট্রেডার থেকে শুরু করে বড় বড় ব্যাংক সবাই এখানে অংশগ্রহণ করে। ফরেক্স মার্কেটের এই দীর্ঘ ইতিহাস আমাদের শিখিয়েছে কিভাবে এটি পরিবর্তন এবং অভিযোজিত হয়েছে। এটি একটি চমৎকার এক্সাম্পল যে বিশ্ব অর্থনীতি কিভাবে ক্রমাগত পরিবর্তনশীল। ফরেক্স ট্রেডিংয়ের এমন আরও দারুণ তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ফরেক্স ট্রেডিংয়ের ইতিহাস সম্পর্কে আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।